আসসালামু আলাইকুম, গ্রো উইথ মাহাদিতে আপনাকে স্বাগতম। আজকে আমি মূলত হচ্ছে ফেসবুক মার্কেটিংয়ের একটা পার্ট হচ্ছে দেখানোর চেষ্টা করব। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার এটা শিরোনাম আছে Facebook marketing Winning Campaign. তো উইনিং ক্যাম্পেইন বলার পেছনে যেটা কারণ সেটা হচ্ছে যে মূলত আমি ডিজিটাল ব্র্যান্ডিং নিয়ে বেশ কয়েকটা ব্র্যান্ডের সাথে ব্র্যান্ডের সাথে কাজ করছি। ব্র্যান্ড বলা যায় না, যেহেতু আমি কাজ করছি ব্র্যান্ডিং নিয়ে, সো সেক্ষেত্রে ছোট ছোট পেজগুলোকে বা ছোট ছোট বিজনেসগুলোকে চেষ্টা করি একটা ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট করার করার তো তারই ধারাবাহিকতায় এবারের রমজানের সময়টাতে, মানে এই বর্তমান সময়টাতে ঈদকে টার্গেট করে আমার এরকম একটা ব্র্যান্ড ব্র্যান্ডের সাথে হচ্ছে কোলাবোরেশন হয়, যাদের সাথে যাদের ফেসবুক প্রমোশন বা ফেসবুক মার্কেটিংয়ের কাজ এবং ওভারঅল ব্র্যান্ডিংয়ের কাজটা হচ্ছে আমি আমি হাতে নেই। তো ওনাদের সাথে মোটামুটি আমার কথাটা হয় হচ্ছে মানে কমিউনিকেশন হয় এগারো তারিখে, ফেব্রুয়ারির এগারো তারিখে। তো ওনাকে আমি ওভারঅল ওনাদের পেজ দেখে, ওনাদের ওভারঅল পজিশনটা দেখে দেন হচ্ছে আমি প্রাইমারি লেভেলে একটা টার্গেট সেট করি এবং হচ্ছে ওইটাতে ওনারা তেরো তারিখে অ্যাগ্রি করে, ফাইনাল ফাইনাল করে আর কি। এবং হচ্ছে আঠারো তারিখ থেকে হচ্ছে মূলত আমরা কাজগুলো শুরু করি। তো চলেন তাহলে একটু স্ক্রিনে যাওয়া যাক, ওভারঅল রেজাল্টটা এখন কি অবস্থা আছে সেটা একটু দেখে নিই। সো এটা হচ্ছে মোটামুটি আমার একটা অ্যাড ম্যানেজারের ড্যাশবোর্ড। তো এখানে অলরেডি আমি সিলেক্ট করে রাখছি ওনাদের ক্যাম্পেইনগুলো। তো আমি যদি দেখি ওনাদের টোটাল হচ্ছে দশটা হচ্ছে ক্যাম্পেইন আমি এখন পর্যন্ত চালিয়েছি। তো এই দশটা ক্যাম্পেইন চালানোর ক্ষেত্রে এগুলো আসলে ম্যাক্সিমাম ক্যাম্পেইনগুলো এবি টেস্টিং পারপাসে গেছিলো। মানে আমি বোঝার চেষ্টা করছিলাম যে আসলে কোন অডিয়েন্সে ওভারঅল সিচুয়েশন, মানে আমার প্রোডাক্টগুলো হচ্ছে ভালো রেজাল্ট আমি পাবো, এটা বোঝার জন্য হচ্ছে আমি বেশ কয়েকটা ক্যাম্পেইন হচ্ছে টেস্টিং পারপাসে চালাই। দেন ফাইনালি হচ্ছে আমাদের যেই উইনিং ক্যাম্পেইনটা সেটা আমরা পাই। এবং এক্ষেত্রে আরেকটা বিষয় বলে রাখা উচিত, ওনাদের কিন্তু আগে থেকেই মোটামুটি ইয়ে ছিল, মানে অ্যাক্টিভিটিস ছিল, কিন্তু আপনার লাস্ট মেবি সেপ্টেম্বর সেপ্টেম্বর না অক্টোবরের দিক থেকে ওনাদের পেজে টোটাল অ্যাক্টিভিটিস অফ ছিল এবং ফেব্রুয়ারিতে ফাইনালি হচ্ছে ওনারা আবার স্টার্ট করে। তো সেক্ষেত্রে আমরা আসলে আগের আগের তেমন কোনো অ্যাক্টিভিটিস পিক আপ করতে পারিনি। আর যেহেতু ওই সময়টাতে অন্য আরেকজন কাজ করছিল, সো সেক্ষেত্রে আমার কাছে ডেটাও ছিল না বা ওনাদের কোনো ডেটা আমি পাইনি।
তো সেক্ষেত্রে আমাকে একদম শুরু থেকেই হচ্ছে কাজটা করতে হয়েছিল আর কি। তো দেখেন এখানে দশটা আছে ক্যাম্পেইন, এই দশটা ক্যাম্পেইনের আন্ডারে মূলত আমরা হচ্ছে চোদ্দোটা হচ্ছে অ্যাড সেট রান করি। যারা আপনারা এগুলা নিয়ে কাজ করেন তারা এগুলা বোঝার কথা, ক্যাম্পেইন, অ্যাড সেট, তারপর হচ্ছে অ্যাড, এগুলা বোঝার কথা। সো আমি ওই ডিটেলে এখন যাচ্ছি না, হয়তো বা আমি পরবর্তী টিউটোরিয়ালগুলোতে হচ্ছে এগুলা যখন হচ্ছে একদম প্রথম দিনের ক্যাম্পেইন থেকে কিভাবে আমি শুরু করছি সেই ডিটেল ভিডিওগুলোতে আমি এই ব্যাপারগুলো আবার একবার ওভারভিউ করে দিব ইনশাল্লাহ। তো এখন অ্যাড সেট হচ্ছে চোদ্দোটা, এর মধ্যে আন্ডার এর আন্ডারে আমরা টোটাল বাইশটা অ্যাড হচ্ছে এখন পর্যন্ত রানিং আছে। আজকে হচ্ছে তেইশ তারিখ, মোটামুটি আমাদের ক্লায়েন্ট হচ্ছে ছাব্বিশ রমজান পর্যন্ত হচ্ছে আমরা এটা ফিক্স করছি আর কি। যেহেতু ছাব্বিশ রমজানের পরে আসলে ওনাদের প্রোডাকশন বন্ধ হয়ে যায় বা কমে যায় অনেকখানি, তারপরে হচ্ছে আপনার ঢাকার বাইরে ডেলিভারি সিস্টেমটাও অফ থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রেই। তো সেক্ষেত্রে ছাব্বিশ রমজান পর্যন্তই মূলত আমরা টার্গেটটা করছি। এবং আমাদের আরেকটা ব্যাপার এখানে একটু ক্লিয়ার করে রাখি, আমার এটা কিন্তু হচ্ছে আপনার ফেব্রিক্সের জন্য, মানে হচ্ছে থ্রি পিস সেল করে ওনারা। তো থ্রি পিসগুলার ভ্যালু যদি আমি চিন্তা করি তাহলে অন অ্যাভারেজ তেইশশো পঞ্চাশ টাকা হচ্ছে থ্রি পিসগুলোর ভ্যালু আর কি, মানে প্রাইস। কিছু থ্রি পিস আছে আপনার দু হাজার, একুশশো বা উনিশশো, আবার কিছু ড্রেসেস আছে আপনার ছাব্বিশশো, সাতাইশশো এরকম। সো অন অ্যাভারেজ যদি আমি করি তাহলে হচ্ছে এটা তেইশশো বা তেইশশো পঞ্চাশের মধ্যে থাকে আর কি। তো সেই দিক থেকে আমরা হচ্ছে এইটা নিয়ে হচ্ছে যেহেতু মোটামুটি বলা চলে যে একটা ভালো বাজেটের প্রোডাক্ট, সো সেক্ষেত্রে আমাদেরকে প্রথম থেকে কাজ করতে হয়েছে আপনার middle class, higher middle class এবং হচ্ছে হায়ার ক্লাস অডিয়েন্সকে টার্গেট করে। লাইক আড়ংয়ের যারা কি বলে রেগুলার বায়ার বা হচ্ছে মানে ব্র্যান্ড কনসার্ন যারা, তাদেরকে নিয়ে আমাদেরকে কাজ করতে হয়েছে, অডিয়েন্স পিক করতে হয়েছে, অডিয়েন্স খুঁজে বের করতে হয়েছে, তারপর হচ্ছে ওটাকে স্কেলিং করা, সব কিছুই হচ্ছে আমাদেরকে শুরু থেকেই হচ্ছে করতে হয়েছিল। তো এখন আমি যদি রেজাল্টটা একটু দেখি, দেখেন আমাদের এখানে আমার মোটামুটি হচ্ছে ফার্স্ট হচ্ছে আমরা শুরু করি হচ্ছে, আমি যদি এখানে একটু দেখি, এখানে দেখেন আমার কিন্তু ম্যাক্সিমাম দেওয়া আছে। আমি যদি ম্যাক্সিমামটা সেট করি সেক্ষেত্রে আমাদের অ্যাড সেটে যদি আমি যাই, আমরা প্রথম অ্যাডটা রান করি হচ্ছে ফেব্রুয়ারির আঠারো তারিখে। এই যে ফেব্রুয়ারির আঠারো তারিখ দু হাজার পঁচিশ আমরা হচ্ছে শুরু করি। দেন আজকে হচ্ছে আপনার তেইশ তারিখ, এবং ফাইনালি আমি উইনিং ক্যাম্পেইন যেটা খুঁজে পাই সেটা হচ্ছে মার্চের নয় তারিখ থেকে যে, যে ক্যাম্পেইনটা আমরা শুরু করি সেটা তো মোটামুটি আমি ভালো রেজাল্ট পাওয়া শুরু করি। এখানে আমি যদি একটু উইনিং ক্যাম্পেইনটার ওভারভিউটা দেখাই, ওভারঅল এখন পর্যন্ত আমাদের এখানে ওভারঅল হচ্ছে প্রায় কত সতেরো সরি ষোলোশো উননব্বইটা মেসেজিং কনভারসেশন হয়েছে। তো এখানে একটা বিষয় বলে রাখি, আমাদের আমি সবসময় রিকমেন্ড করি ওয়েবসাইটের মাধ্যমে পিক্সেল, ক্যাপ, কেপি এগুলোর মাধ্যমে হচ্ছে ডেটা কালেক্ট করা এবং হচ্ছে সোজা কথা হচ্ছে ওয়েব সেলসের দিকে কনভার্ট করার জন্য। তো সেহেতু যেহেতু আমি নিজে এটা রিকমেন্ড করি, সেহেতু আমি কেন মেসেজিং কনভারসেশনটাকে বেছে নেই, কারণ আমি যখন কাজটা হাতে পাই তখন আসলে ওই মুহূর্তে ওনাদের ওয়েবসাইট ছিল না। সো আমরা ওয়েবসাইট এত শর্ট টাইমে রেডি করে দেন হচ্ছে অডিয়েন্সকে ওয়েবসাইটের সাথে অ্যাডজাস্ট করানোটা, এটা আসলে খুবই খুবই একটা রিস্কি সিচুয়েশান ছিল। যেহেতু আমাদের আমার সেল নিয়ে কাজ করতে হবে, সেলস করতে হবে, এবং আপনারা জানেন যে ফেব্রিক্সের ক্ষেত্রে আসলে প্রথম থেকেই মানে রমজান মাসটা হচ্ছে মেইন ইয়ে থাকে ওনাদের। তো সেক্ষেত্রে হচ্ছে একেবারে জিরো অডিয়েন্স বা অডিয়েন্স জিরো বলা যাবে না, মানে এঙ্গেজমেন্ট একেবারে ছিল না বললেই চলে পেজে। সো ওইখান থেকে আমি যদি ওয়েবে কনভার্ট করতে চাইতাম তাহলে ওটা আমার জন্য একটু কী বলে চ্যালেঞ্জিং হয়ে যেত বা রিস্কি হয়ে যেত। সেজন্য হচ্ছে আমি ক্লায়েন্টের সাথে কথা বলে সেট করি যে আমরা ওভারঅল ব্র্যান্ডিংটা যেহেতু আমি করছি ওনাদের বা আমার সাথে চুক্তি হয়েছে ব্র্যান্ডিং নিয়ে, সো সেক্ষেত্রে আমরা ব্র্যান্ডিংয়েই যাব। তবে এইবারে দু হাজার পঁচিশের ঈদুল ফিতর যেটা, এইটার যে সেলিং প্রসেসটা, এইটাতে আমরা আসলে ওয়েবে ডাইভার্ট করতে পারবো না। তো এভাবে হচ্ছে আমি ইয়ে করি। তবে তার আগে আরেকটু বলে রাখি, প্রথম দিকে আমি ওয়েব নিয়েই টার্গেট করছিলাম, কিন্তু আপনার মোটামুটি কিছু ক্যাম্পেইন চালানোর পর আমার প্ল্যান ছিল যে ওয়েবটা রেডি মানে রেডি করার জন্য আমার একটু সময় লাগবে। সো সেক্ষেত্রে আমার দশ রমজানের পর থেকে আমি ওয়েবে ডাইভার্ট করা শুরু করব সেলসগুলো বা সেলস ক্যাম্পেইন রান করব। কিন্তু দেখা গেছে যে দশ রমজানের আগে আমাদের ওভারঅল এঙ্গেজমেন্ট এমন লেভেলে মোটামুটি আমরা নিতে পারছি যে আসলে আমরা এনাফ প্রোডাক্ট সাপ্লাই দিতে পারছিলাম না। তো স্বাভাবিকভাবেই ওয়েবে যখন সেল ডাইভার্ট করা হয়, পারফেক্ট প্ল্যানিং দিয়ে যদি আপনি করতে পারেন তাহলে আসলে আপনার মেসেজিং কনভারসেশন থেকে মানে এঙ্গেজমেন্টের চাইতে যখন আপনি সেলস ক্যাম্পেইনগুলো পারফেক্টলি রান করতে পারবেন, এঙ্গেজমেন্ট বা অ্যাওয়ারনেসগুলো ক্রিয়েট করে করে যখন আপনি সেলসে যাবেন তখন স্বাভাবিকভাবেই সেলসটা অনেক বেশি থাকে। তো যেহেতু আমরা অলরেডি এঙ্গেজমেন্ট ক্যাম্পেইনেই যে পরিমাণ রেজাল্ট পাচ্ছিলাম ওই অনুযায়ী আমরা আমার ক্লায়েন্ট হচ্ছে প্রোডাক্ট সাপ্লাই দিতে পারছিল না, সো সেক্ষেত্রে আমি ওয়েবে ডাইভার্ট করার রিস্কটা আরও নিতে পারিনি, যার কারণে হচ্ছে আমরা এঙ্গেজমেন্ট ক্যাম্পেইনে ছিলাম। এবং আপনার আমাদের এই ওভারঅল রেজাল্টগুলো কিন্তু এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন থেকে আসছে, কোনো রকম সেলস ক্যাম্পেইন থেকে না। আমাদের প্ল্যানিং আছে ইনশাআল্লাহ ঈদের পরে হচ্ছে আমরা ওভারঅল ব্র্যান্ডিং প্রসিডিওরটা ইন্ট্রোডিউস করাবো ওনাদের এখানে। তো এখানে এই উইনিং ক্যাম্পেইনটা যদি আপনি একটু খেয়াল করেন তাহলে মোটামুটি আমাদের এখানে আপনি মাত্র চারটা ভিডিও দেখবেন এবং একটা ইমেজ ছিল, যদিও এটা আমরা পরে অফ করে দিছি। এটা আসলে আমাদের রেজাল্ট ভালো জেনারেট হচ্ছিল না এবং হচ্ছে কস্টিং অনেক বেশি পড়ে যাচ্ছিলো। আপনি যদি কস্টিংটা একটু ভালো করে দেখেন, আমি একটু জুম ইন করি, সো এখানে একটু খেয়াল করলে দেখবেন আমাদের ইমেজের পার মেসেজিং কনভারসেশন এক ডলার তিন সেন্টের মতো পড়ে যাচ্ছে, ওয়ান পয়েন্ট জিরো থ্রি ডলারের মতো পড়ে যাচ্ছে, যার কারণে হচ্ছে এটা অফ করে দেওয়া হয়। বাকি ভিডিওগুলো যদি আপনি দেখেন একত্রিশ সেন্ট, এটা যদি হচ্ছে বাইশ তারিখে হচ্ছে আরেকটা অ্যাড হচ্ছে অ্যাড করা হয়েছে। বাকিগুলো যদি আমরা দেখি এটাতে সতেরো সেন্ট, এটাতে তেরো সেন্ট, এটাতে সবচেয়ে কম দশ সেন্টে হচ্ছে আমরা মেসেজ পাচ্ছিলাম। এবং মজার কথা হচ্ছে এই মেসেজগুলো কিন্তু যেমন তেমন মেসেজ না, কনভার্ট হওয়ার মতো মেসেজ। এবং আমি আপনাকে একটা স্ক্রিনশট যদি দেখাই, আচ্ছা আমি একটু পরে দেখাচ্ছি। তো আমরা কিন্তু এখান থেকে অলমোস্ট অলরেডি আপনার হিউজ একটা সেল জেনারেট করছি, যদিও হিউজ বলা যায় না, রমজানের ঈদ হিসেবে একটা ফেব্রিক্স ব্র্যান্ডের যে পরিমাণ সেল হওয়া উচিত সেটা আমরা করতে পারিনি। করতে পারিনি মিনস হচ্ছে যেহেতু আমাদের লিমিটেশন ছিল, আমরা একেবারে রমজানের আগ মুহূর্তে মূলত আমরা আমাদের অ্যাক্টিভিটিসগুলো শুরু করেছি। সো একেবারে ম্যাসিভ সেল জেনারেট করা আসলে আমাদের পক্ষে এত লিমিটেড টাইমে পসিবল ছিল না। বাট আলহামদুলিল্লাহ যতটুকু পেয়েছি এটা আসলেই যথেষ্ট ইমপ্রেসিভ। তো এখানে আরেকটা প্রবলেম ছিল আমাদের সেলসের ক্ষেত্রে, সেটা হচ্ছে আমাদের ওভারঅল যে পরিমাণ অর্ডার আসছিল সেই অনুযায়ী আমরা প্রোডাক্ট দিতে পারছিলাম না, মানে ক্লায়েন্ট সাপ্লাই দিতে পারছিল না। এবং অলমোস্ট আমাদের হিউজ পরিমাণ ক্যান্সেলেশন ছিল, মানে ক্যান্সেল করতে হইতো, হচ্ছে এখনও হচ্ছে ক্যান্সেল করতে। পাশাপাশি হচ্ছে যেটা হচ্ছে যে আমাদের দেখা গেছে অডিয়েন্স যখনই আমরা পাচ্ছিলাম, দেখা গেছে আমাদের লিমিটেড কোয়ান্টিটির কারণে আমরা প্রতি দশজন যদি নক দেয় তা হয়তো তিনজনকে প্রোডাক্ট দিতে পারতেছি, আর সাতজন বা চারজনকে দিতে পারতেছি, ছয়জনকে আমাদেরকে সোল্ড আউট বলতে হচ্ছে। তো এই জন্য হচ্ছে আসলে আমরা আমাদের সেলসটা যতটুকু আমাদের মেসেজ ঢুকছে সে সেই অনুযায়ী হচ্ছে আমাদের কি বলে কনভার্ট আমরা করতে পারতেছি না because of product shortage. তো সেক্ষেত্রে আমাদের যদি মেসেজের ওভারঅল সিচুয়েশানটা আমি একটু দেখি, আমাদের মেসেজটা হচ্ছে কত, প্রায় ষোলোশো উননব্বইটা মেসেজ হচ্ছে এখন পর্যন্ত ঢুকছে, যেখানে আমাদের কস্টিং আছে প্রায় দুশো ছত্রিশ ডলার বত্রিশ সেন্ট এখন পর্যন্ত। নয় কি বলে আপনার এটা শুরু হয়েছে মার্চের নয় তারিখ থেকে, তার মানে মার্চের নয় তারিখ থেকে এখন পর্যন্ত আমরা ষোলোশো উনানব্বই মেসেজ পেয়েছি এবং দুশো ছত্রিশ দশমিক বত্রিশ সেন্ট খরচ করেছি। এবং অন অ্যাভারেজ আমাদের মানে অর্ডার যদি আমি দেখি, আমাদের ওভারঅল এখন পর্যন্ত আমরা ইয়ে করেছি হচ্ছে এটা ক্লায়েন্টের পাঠানো স্ক্রিনশট, যেটা হচ্ছে ওনারা ডেলিভারিটা স্ট্রিট ফার্স্টের মাধ্যমে করে। সো এখানে দেখতেই পাচ্ছেন টোটাল পার্সেল হচ্ছে দুশো চল্লিশটা। এবং এখানে একটা বিষয় বলে রাখছি যে এখানে প্রত্যেকটা পার্সেলের ভিতরেই মাল্টিপল প্রোডাক্ট ছিল, মানে হচ্ছে এক ইউজার হচ্ছে দুইটা তিনটা করে ড্রেস কিনছে, বা এমনও ক্লায়েন্ট ছিল যে এক ক্লায়েন্টই হচ্ছে একটা পার্সেলে একটা অর্ডারই নয়টা ড্রেস কনফার্ম করছে, নয়টা ড্রেস ডেলিভারি নিছে উইদাউট ক্যান্সেলেশন। তো সেই দিক থেকে বিবেচনা করলে আমাদের এইটা ওভারঅল এখন পর্যন্ত আজকে তেইশ তারিখ পর্যন্ত, এখানে এই যে হিসাবটা দেখতেছেন এটা কিন্তু আজকের এবং গতকালকেরটা বাদে, না এটা হচ্ছে তেইশ তারিখ পর্যন্ত, মানে আমাদের এই তেইশ তারিখ আজকে পর্যন্তই ডেট দেওয়া আছে, কিন্তু আমরা এখনও আজকের ডেলিভারিগুলো এখনও স্ট্রিট ফার্স্টে হচ্ছে পাঠাইনি। তো সেক্ষেত্রে ধরতে পারেন যে এটা গতকালকে পর্যন্ত আমরা টোটাল পার্সেল দিছি হচ্ছে দুশো চল্লিশটা, যেটা হচ্ছে ছয় লাখ পাঁচ হাজার দুশো পঁচাশি টাকার ভ্যালু জেনারেট করে। আর ক্যান্সেলে ক্যান্সেলের রেশিওটা আপনি দেখতেই পাচ্ছেন যথেষ্ট কম, যথেষ্ট কম। এবং ওভারঅল যদি আপনি চিন্তা করেন তাহলে খুব ভালো করে মেজার করতে পারবেন যে আমাদের যে পরিমাণ ক্যান কি বলে সোল্ড আউট বলতে হচ্ছে সেই অনুযায়ী আমাদের যদি আমরা ওগুলো সোল্ড আউট না করে যদি আমরা প্রোডাক্ট সাপ্লাই দিতে পারতাম, এটা মোটামুটি একেবারে মিনিমাম সাড়ে তিনশো চারশো ক্রস করে যাওয়ার কথা। আর ওভারঅল ড্রেস মানে পিস হিসেবে যদি আমি চিন্তা করি তাহলে মানে দুশো চল্লিশটা এখানে পার্সেল, সেটার ভিতরে হচ্ছে আপনার পিসের অ্যাকুরেট হিসাবটা আমি এখনও পাইনি, ওটা আজকে হচ্ছে ক্লায়েন্ট প্রোভাইড করবে। তো সেক্ষেত্রে আমি যদি এনাফ প্রোডাক্ট সাপ্লাই দিতে পারতাম তাহলে মোটামুটি আমি এখানে একেবারে অন অ্যাভারেজ সাড়ে তিনশো থেকে চারশোর মতো হচ্ছে আমি কি বলে অর্ডার প্লেস করতে পারতাম। আর পিসেসের হিসাবে আপনার ছয়শো প্লাস আমরা সাপ্লাই দিতে পারতাম। যাই হোক, যেহেতু আমাদের শর্টেজ, সো সেক্ষেত্রে আসলে কিছু করার নেই। সো আমরা যদি এখানে একটু দেখি আমাদের ওভারঅল এই যে রেজাল্টগুলো আসছে, রেজাল্টগুলার ওভারঅল কস্টিং অ্যাভারেজটা যদি আমরা অ্যাভারেজটা আমরা দেখলাম, আমরা যদি নর্মালি যদি একটু প্রত্যেকটা ক্যাম্পেইন অনুযায়ী যদি দেখি তাহলে দেখেন এখানে চারশো সাতান্নটা মেসেজ আসছে এবং মজার কথা হচ্ছে মাত্র তিরিশ হাজার আটশো বাইশ বাইশ রিচ, ভিউজ চুয়ান্ন হাজার চারশো আট। তার মানে আমরা আমাদের যে অডিয়েন্স সিলেকশন ছিল, অডিয়েন্স সিলেকশন পারপাসটা যথেষ্ট পজিটিভ ছিল বলেই কিন্তু আমরা মানে এত অল্প রিচ এবং এত অল্প ভিউতে বা ইমপ্রেশনে আমরা এত মানে এত হিউজ মেসেজ পেয়েছি। তো এরপরে এটা যদি দেখেন আমাদের এইটা হচ্ছে তেতাল্লিশ হাজার আটশো দুই রিচ বা ভিউ তো দেখতেই পাচ্ছেন সাতানব্বই হাজার সামথিং বা আটানব্বই হাজারের মতো, কিন্তু মেসেজ আসছে আমাদের প্রায় নশো তেষট্টি। এবং ফেসবুকের ডিফল্ট মেটা লিডসের যেটা সেখান থেকে একশো নয়টা লিড হচ্ছে ও এইটা এখান থেকে জেনারেট করতে পারছে, যদি এটা অ্যাকুরেটটা এখানে আসলে আসে না। তো সেই ক্ষেত্রে মিনিমামটাও যদি আমরা চিন্তা করি একশো নয়টা সো কনভার্সন রেট আপনি বুঝতেই পারছেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই মেসেজগুলো যে আসছে, এই মেসেজগুলোর মধ্যে অন অ্যাভারেজ এক পার্সেন্টেরও নিচে মেসেজ ছিল যেগুলো আসলে কোয়ালিটিফুল লিডস না বা কোয়ালিটিফুল ফেসবুক প্রোফাইল থেকে আসেনি, এরকম ছিল আপনার এক পার্সেন্টেরও নিচে। আমি একটু পরে আপনাকে ইনবক্সের কিছু ওভারভিউ দেখাবো, তাহলে আপনি বুঝতে পারবেন। তো আমার ওভারঅল মানে ইয়ে অনুযায়ী যদি আমি খরচ চিন্তা করি, আমাদের এখানে এখানে যদি আমরা দেখি ইমপ্রেশন সিপিএম সিপিএম সরি সিটিআরটা যদি দেখেন, ক্লিক থ্রু রেট দশ দশমিক উনষাট, দশ দশমিক বাইশ, এগারো দশমিক তিরানব্বই, বারো দশমিক সাতাশি। সো হিউজ সিটিআর, ভালো, যথেষ্ট ভালো সিটিআর ছিল। এবং সিপিসি দেখতেই পাচ্ছেন আপনার অবস্থাটা। সো ওভারঅল সব কিছু মিলেই হচ্ছে আমরা এটাকে একটা সাকসেসফুল এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন হিসেবে ট্রিট করতে পারতেছি। এবং এখানে একটা প্রশ্ন থাকে যে আসলে আমরা এই যে ভিডিওগুলা বা হচ্ছে এই যে ক্রিয়েটিভগুলো ডেলিভারি করি, এটাকে আমরা সেম ড্রেসের করি কিনা। ব্যাপারটা হচ্ছে আমাদের প্রতিদিনই হচ্ছে ক্লায়েন্টের নতুন কালেকশন আসে এবং আমি যেটা করি কিছু প্রসেস অ্যাপ্লাই করে আপনার প্রত্যেক দিনের ক্রিয়েটিভগুলাই হচ্ছে আমরা এখানে রিপ্লেস করি। এবং এ আপনি আপনারা জানেন, তারপর আমি আবার একটু বলে দিচ্ছি, সাধারণত ক্রিয়েটিভ চেঞ্জ করলে হচ্ছে আপনার ক্যাম্পেইনের কি বলে মানে প্রোডাক্টিভিটি ধরে রাখাটা একটু টাফ হয়ে যায়। বাট কিছু সিস্টেমেটিক ওয়েতে যদি আপনি করেন তাহলে আপনার এটা খুব একটা ফল করে না। তো আমরা কিন্তু এখানে র্যান্ডমলি হচ্ছে, র্যান্ডমলি বলতে আমাদের মানে কিছু পলিসি বা সিস্টেম অ্যাপ্লাই করে আমরা হচ্ছে এগুলো ক্রিয়েটিভ প্রতিনিয়তই আপডেট করতে হচ্ছিল। ইভেন আপনার এই যে দেখেন বাইশ মার্চ মানে গতকালকের ভিডিওটা আমরা আসলে এখান থেকে এখানে মোটামুটি আমাদের প্রোডাক্টের ভালো কিছু, যেমন ব্ল্যাক ড্রেসটা ভালো রকম আমাদের ইয়ে আছে, স্টক আছে, যার কারণে হচ্ছে আমাদের এটা সেল বেশি হচ্ছে, আমরা সাপ্লাই দিতে পারতেছি, যার কারণে আমরা এটা অনগোয়িং রাখতে হচ্ছে। যার কারণে আমি এই তিনটা পাশাপাশি গতকালকের কালেকশনের জন্য আবার অ্যানাদার একটা ক্যাম্প কি বলে অ্যাড হচ্ছে এখানে অ্যাড করা লাগছে বা করছি। তো ওভারঅল যদি বা ওভারভিউ নিয়ে আমি চিন্তা করি তাহলে নিঃসন্দেহে বলা যেতে পারে আপনি যে শুধুমাত্র সেলস ক্যাম্পেইন থেকে যে আপনার সেল হবে ব্যাপারটা এরকম না। আপনি পারফেক্ট অডিয়েন্স টার্গেট করে পারফেক্ট স্কেলিং করতে যদি পারেন, আপনি পারফেক্টলি যদি ডেলিভারিগুলা ঠিকঠাকভাবে রাখতে পারেন, I mean হচ্ছে ক্রিয়েটিভ, ক্রিয়েটিভ বলতে আপনার যেই অ্যাডের যেই ভিডিও বা ইমেজ সেটাকে যদি আপনি পারফেক্টলি অপটিমাইজ করে দিতে পারেন বা হচ্ছে রাখতে পারেন, সেক্ষেত্রে আপনার আসলে এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন থেকেও ভালো রকম সেলস আনা পসিবল। সো এই হলো ওভারঅল বিষয়। ইনশাআল্লাহ নেক্সট টিউটোরিয়ালগুলোতে হচ্ছে আমরা একেবারে প্রথম থেকে, একদম প্রথম দিন আমি যেই ক্যাম্পেইনটা শুরু করি, আমাদের ফার্স্ট ক্যাম্পেইনটা ফেব্রুয়ারির আঠারো তারিখে ঢাকা মেট্রো টার্গেট করে করা, সেটা থেকে স্টেপ বাই স্টেপ টোটাল হচ্ছে আমাদের এখানে চোদ্দোটা ক্যাম্পেইন, চোদ্দোটা ক্যাম্পেইনেরই মানে ডিটেলটা হচ্ছে আমি শেয়ার করবো উইথ অডিয়েন্স, অডিয়েন্স সিলেকশন কীভাবে ছিল সেটা সহ। লাস্ট একটা ব্যাপার একটু দেখাই দিই, সেটা হচ্ছে আমাদের মেসেজের কোয়ালিটিগুলো কেমন, এবং আমি যে বললাম যে আমার প্রচুর সোল্ড বলতে হচ্ছে সেটার প্রুফটা একটু দেখে নেই। সো এই হচ্ছে আমাদের ইনবক্স, এবং এখানে হচ্ছে, এবং মজার কথা হচ্ছে একটু আগে আপনি দেখছেন আমি not now করে দিছি, ইনস্টাগ্রামটাও আমরা কানেক্ট করতে পারিনি, মানে আমি মানে আমি একেবারে লাস্ট মোমেন্টে হচ্ছে এই ক্লায়েন্টের সাথে আমার কনভারসেশন হয় এবং হচ্ছে ওয়ার্ক ডিল কমপ্লিট হয়। That's why আমার হাতে একেবারে কম সময় ছিল, যতটুকু চেষ্টা মানে চেষ্টা করেছি ওই অল্প সময়টুকুতেই আমার ক্লায়েন্টকে সর্বোচ্চ সেলটুকু জেনারেট করে দেওয়ার। সো এখানে আপনি এই প্রোফাইল মানে কোয়ালিটিফুল কন লিডস কিনা সেটা বোঝার একটাই উপায়, সেটা হচ্ছে আপনার প্রোফাইলগুলো আসলে একটু টুকটাক যদি আপনি ভিজিট করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার ড্রেস বা আপনার প্রোডাক্টটা সেল পারচেস করার মতো লিডস আসতেছে কিনা। সো আপনি এখান থেকে আমি মানে কি বলে সিকিউরিটি পারপাসের কারণে বা হচ্ছে প্রাইভেসি পারপাসের কারণে আসলে প্রোফাইলগুলো এই পাবলিক ভিডিওটাতে দেখাতে পারছি না। ইনশাল্লাহ আমার টিউটোরিয়ালগুলো যারা আমার স্টুডেন্ট হবে তাদের মানে স্টুডেন্ট পারপাসে যে টিউটোরিয়ালগুলো প্রোভাইড করা হবে তাদের ক্ষেত্রে এগুলা আমি টুকটাক যতটুকু দেখানো সম্ভব প্রাইভেসি ঠিক রেখে ওটা দেখানোর চেষ্টা করব। সো আপনি যদি এখানে দেখেন, এখানে ওভারঅল লিডস যেগুলো আসছে এর মধ্যে ম্যাক্সিমাম প্রায় নাইনটি নাইন পার্সেন্ট লিডসই এমন লিড যেগুলো আসলে কনভার্ট হওয়ার মতো। এবং আরেকটা ব্যাপার যেটা আমরা বলছিলাম যে সোল্ড বলতে হচ্ছে প্রচুর, আপনি যদি একটু ভালো করে খেয়াল করেন দেখেন এইটাও কিন্তু এই যে একটু আগে নয়টা পঁয়ত্রিশ, আমি এখন রেকর্ড করছি নয়টা উনপঞ্চাশ, রাত নয়টা উনপঞ্চাশ তেইশ তারিখ। সো দেখেন সোল্ড বলছে। তারপর হচ্ছে এখানে যদি আমরা দেখি এটা দুইটা ড্রেস ড্রেস দিছে, এই যে এই ড্রেসটা হচ্ছে সোল্ড হয়ে গেছে আরও অনেক আগেই, এটা হচ্ছে অ্যাভেলেবেল আছে। তারপরে হচ্ছে আপনার এখানে যদি দেখেন আরও এই যে দেখেন সোল্ড, তারপরে হচ্ছে এই যে নেই, নেই মানে হচ্ছে সোল্ড, তারপরে হচ্ছে আপনার সোল্ড, তারপরে যদি দেখি নাই, নাই, সোল্ড, নাই। তারপরে আরও নিচে যদি দেখেন, আচ্ছা আর একটা ব্যাপার দেখাই দিই, অর্ডার কনফার্ম হচ্ছে কিনা সেটাও দেখাই দিব। ওটা আসলে দেখানোর প্রয়োজন আছে বলে মনে হচ্ছে না, কারণ আমি অলরেডি আপনাদেরকে স্ট্রিট ফার্স্টের স্ক্রিনশটটা দেখিয়েছি, ক্লায়েন্ট ক্লায়েন্ট যেটা আমাকে পাঠিয়েছে। সোল্ড, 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 নাই, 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 স্টক দেখিনি, মানে এটা হচ্ছে প্রথমে বলছিল আছে, পরে স্টক দেখে চেক করে দেখে যে নাই। আপনি ভিতরে গিয়ে যদি একটু দেখেন, দেখেন আমাদের মোটামুটি অর্ডারও হয়েছিল, এই যে সিলে মানে নাম্বারটা আমি দেখাতে পারছি না। সো আপনার এটা হচ্ছে অর্ডারও হয়েছিল, কিন্তু পরে হচ্ছে ক্লায়েন্টকে বলতে হয়েছে যে নাই, উনি খেয়াল করেনি আমার ক্লায়েন্ট, পরে স্টক চেক করে দেখে যে নাই। সো এই হচ্ছে অবস্থা। আপনি এখানে এগুলো কিন্তু সবই আজকের মেসেজ, যে দুইটা দশ, এবং আমি যদি একটু র্যান্ডমলি নিচের দিকে যাই, এগুলো সবই কিন্তু আজকের, এবং ওভারঅল সবগুলা লিডই যথেষ্ট কোয়ালিটিফুল লিড। আপনি যেহেতু আমি মার্কেটিং নিয়ে কাজ করছি, ব্র্যান্ডিং নিয়ে কাজ করছি, সো আমার দায়িত্ব যে লিডসগুলো যেগুলো আসতেছে এগুলো কি যেমন তেমন লিডস নাকি আসলে প্রোডাক্টিভ লিডস। সো যথেষ্ট প্রোডাক্টিভ লিডস পাচ্ছি, লাইক ডক্টর, ইঞ্জিনিয়ার, টিচার্স, তারপরে হচ্ছে আপনার কী বলে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, তারপরে ডেন্টিস্ট, তারপরে হচ্ছে আপনার কী বলে মানে হাউস ওয়াইফ, তার এরকম প্রচুর। সো সোল্ড, সোল্ড, নাই, নাই। সো এখানে যদি আপনি দেখেন আপনি হিউজ পরিমাণ পাবেন, যেটা মানে আমাদের টোটাল অর্ডার যা নিতে পারতেছি তার সাথে বেশি আমাদেরকে সোল্ড বলতে হচ্ছে, কারণ সাপ্লাই দিতে পারছে না ক্লায়েন্ট। সো এই যে সোল্ডগুলো বলতেছে, এই সোল্ডগুলো কিন্তু আসলে আমাদেরকে মানে আমার পারপাস থেকে বা অ্যাজ আ মার্কেটিং ম্যানেজার হিসেবে যদি আমি চিন্তা করি ক্লায়েন্টের জন্য, সো সেক্ষেত্রে এটা কিন্তু আমার লাইবিলিটি না, এটা হচ্ছে বা আপনি যখন মার্কেটিংয়ের কাজ করবেন তখন এটা আপনার লাইবিলিটি না, এটা হচ্ছে আমাদের প্রোডাকশন লাইবিলিটিস। সো ওই হিসাব করলে আমাদের এখন পর্যন্ত প্রায় ছয়শো সাতশোর মতো ড্রেস অন অ্যাভারেজ, মানে ছয় থেকে সাতশো পিস আমরা খুব ভালোভাবে দিতে পারতাম, সেল করতে পারতাম। সো এই হলো আমাদের মোটামুটি ইনবক্সের বিষয়টা। তো আমি যেটা বোঝানোর চেষ্টা করছি আপনাদেরকে মূলত সেটা হচ্ছে, আমরা সবসময় একটা ব্যাপার নিয়ে কনফিউজড থাকি যে আসলে আমাদের কি শুধুমাত্র সেলস ক্যাম্পেইন থেকে সেলস হয় নাকি এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন থেকেও সেলস আনা পসিবল। সো আপনারা দেখতেই পাচ্ছেন যে এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন থেকেও হিউজ সেলস জেনারেট করা পসিবল, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে উইদাউট ওয়েবসাইটও সেল হচ্ছে, কিন্তু এটা রিকমেন্ডেড না, কারণ আপনার কাছে হিউজ ডেটা জেনারেট হচ্ছে যেগুলো আপনি ধরে রাখতে পারতেছেন না। সো এটা হাইলি রিকমেন্ডেড যে আপনার ওয়েব সেলে যত তাড়াতাড়ি পারা যায় তত তাড়াতাড়ি হচ্ছে ওয়েব সেলে কনভার্ট করা। কারণ আপনি যদি একটা মানে কোনো একটা উদ্যোগকে বা কোনো একটা কিছুকে যদি আপনি ব্র্যান্ড ভ্যালু জেনারেট করতে চান, তাহলে আসলে আপনাকে আপনার যেটা থাকতে হবে সেটা হচ্ছে আপনার কাছে হিউজ, আপনার বায়ার যারা তাদের হিউজ ডেটা আপনার কাছে কালেকশনে থাকা লাগবে। তো রিমা রিটার্গেটিংয়ের জন্য বা মানে ওয়ান কাইন্ড অফ বলা যেতে পারে যে মানে মার্কেটিং ফানেল যেটা বা সেলস ফানেল যেটা, সেটাকে পারফেক্ট ওয়েতে রাখতে গেলে আপনাকে অবশ্যই ওয়েব সেলসে কনভার্ট করতে হবে। তো এই হলো ওভারঅল বিষয়। নেক্সট টিউটোরিয়ালে ইন ডিটেলে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।